দাঁড়া, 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 দাঁড়া। এই, কোয়ানে গেলি তুই?
হ্যাঁ। ও গরিব মানুষ, একটু জোন দিতে গেলাম।
এই, নাম কি তোর?
নসের খান।
তালি হলো গে, একটু আগে উনি এই দেখলাম, ওই তোর ছবি, তোরই তো ছবি দেখলাম ওই চার দোকানে বসে, অচিনপুরের রাজকুমার। কিডা ও? এই কিডা?
ওটা আমার ওই শখ ঠেইলো, শখের বেশি ওই নামটা দিলাম আর কি।
একে থাবে তোমার কানটি ছিঁড়ে দেবো। হ্যাঁ, ছেলে ফেলে জোন ঠাপিয়ে দিচ্ছ তুমি, আবার তুমি নসের খান অচিনপুরের রাজকুমার। এই, তুই কালকে তো ঘোড়া চালাবি, তুই রাজার ছেলে, রাজা অচিনপুরের রাজপুত্র, ঘোড়া চালাবি, এই জন্য না দেই, দৌড় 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 যা।
ভাই আমাকে ডাইকে নিয়ে খালি অপমান করে।
এই যে ফেলে তুই বাঁচা যায় না এলাকায়, অবস্থা কি করিস? সে দুধ পালাটা ঠিকঠাক করিয়ে অচিনপুর করিয়ে আর অবস্থা রাখি দুধ পালা গেল তুই।